এই, তোমাদের কালকে থেকে কি ঈদের ছুটি? কয়দিন ছুটি? 22 দিন না, 13 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তোমরা বেড়াইতে যাবে কে কে? কোথায় বেড়াইতে যাইবা? বাড়িতে। কার বাড়ি কোথায়?
আমার বাড়ি
কুমিল্লা। এই শোনো, এই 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 চুপ করো। এই এই একজন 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 করে বলো। এই, কেউ কথা বলবো না। হ্যাঁ তানভীর, তোমার বাড়ি কোথায়? ওর বাড়ি বসর। হ্যাঁ, আব্দুল্লাহর বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা।
তোর বাড়ি ঢাকা। আর আর কোথায় দেশে? কি কইলা জানো? তোমার বাড়ি ঢাকা।
ঢাকা।
তোমার বাড়ি কোথায়? নোয়াখালী। তুমি কি বেড়াইতে যাইবা? এই, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, মুন্সিপুর। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? জয় বাংলা। ওরে বাবা, তোমার নাম কি? খন্দকার আবিদুর রহমানের বাড়ি জয় বাংলা। এই মেহেদি, তোমার বাড়ি কোথায়? খুলনা। পাবনা কার বাড়ি?
আমার বাবার বাড়ি।
তাহলে তোমার বাবার বাড়ি পাবনা। পাবনার মানুষ তো পাগল হয়, তুমি কি পাগল? তোমার বাড়ি কোথায়? আর এই, তোমার নাম জানো কি? মিয়া। তোমার বাড়ি কোথায় আবার সুন্দর করে বলো।
শরীয়তপুর জাজিরা বিলাসপুর বাজুকান্দি।
মাশাআল্লাহ, তার ঠিকানা অনেক সুন্দর করে বলেছে। তোমাদের বাড়ি কোথায়? কুমিল্লা। তোমার বাড়ি কোথায়? তাহলে তোমরা ঈদের ছুটি পাইলা, তাই না? তাহলে তোমাদের আজকে কালকে থেকে ঈদের ছুটি। শোনো, আবার 22 তারিখে চলে আসবা, ঠিক আছে? সবাই একসাথে সালাম দাও তো।